কয়টা?
চারটা, যে কোনো চারজন স্পেশাল যারা চিন্তা করে আপনারা চিন্তা করেন, আমার লগে যোগাযোগ করবেন, আপনারা একটা করে গিফট করুন। গিফট করার পরে যে কি করুন এটা মাথা
মানে হাই ভাই না খোলইতা সব বাগত। হ্যাঁ
ডায়না দেখতে পাই আমি নিজে লেছি কে রে হাই না
বেব কি কি হয়েছে?
আইছিল, এটা কোন টান দিছিল আইছিল।
এটা কিন্তু আই পড়ছে অনেক, যারা এটা চাইছিলেন এই যে মাল আই পড়ছে কিন্তু এই বাগত।
হ্যাঁ উঠছে ক্যামেরাটা কইছে।
ক্যামেরা ক্যামেরা আলাদা লাগছে ধরছে।
ওইটা তো নতুন না, সরি নতুন কি আইলো কেমন না?
হ্যাঁ কোনটা
এটা তো দেয়, এটা
হ্যাঁ জানেন
আইলো কেমন?
জানেন আয় আয় শয়তানি করতেছে, শয়তানি করতেছে।
ফ্লেভার
আরে
সরম পা
আয় আয় জায়গা আচ্ছা কি
ওয়ান টাইম এটা মজা আছে।
আটশো
ও
এটা
আটশো হলে তো হ্যাঁ বুঝতো না।
বুঝতো না।
আসলে রেড বুল ফ্লেভার
এনা এনা
হ্যাঁ কি ও এটা কি?
এদিক করে নিয়ে ভালো না।
আচ্ছা
ডলার ডলার
এটা ইয়া বেপ ইয়া পাফ কি কি আইতাছে
এটা হচ্ছে ভৈরবের লাগা কি লেখা জানাস নি? ভৈরব দে ভালো একটা জায়গা পর্যায়ে গেছে গা চিন্তাকারী
কিনতে গাড়ি
দিছেন জিনিসটা দিছেন।
বান বাইরে রসুন দিয়ে পাঁচ করে লাইছে বাইরে।
বাউন ভাইরা ফাঁস করে লাইছে চিন্তাকারী। বাবা রে বাবা ক এই দিন না দেখলাম ক ওই লোকটা একদম ভদ্র দেখলাম, ভৈরব এত ভদ্র চিন্তাকারী করতে যাইলো আমার বুঝে না। তোরা এত অভাব করত যে বাইরে মানুষ ভৈরব ঘুরতে হয়, ব্রিজের নিচে ঘুরতে হয় দেখতে হয়, তোরা এবার মোবাইল টেয়া পয়সা এটি রেখে দে সারে অভাব বার করে অভাব বারে
আমি বড় বললো আমি বেঁধে নিতে গেছি।
গাঞ্জার টেয়া লাগলে আমাদের কইস আমি ধরে দিই আমনে। এই দূর দূরান্ত যাতে মানুষ এ রাইস না দরকার হলে এই যে অন্য ভাইটা কইবে, অন্য ভাই দিব টেয়ার টেয়ার ব্যবস্থা টেয়ার ব্যবস্থা করে দিবে অন্য ভাই।
আরে কি ভাই, আচ্ছা টের ব্যবস্থা করে দেন না, অসুবিধা নাই।
কও চিন্তা করে লেগা যাক চিন্তাকারী সব অন্য ভাই পরিচিত ওই সমস্যা নাই।
হ্যাঁ জিনিসটা কিন্তু বাইরে আচ্ছা কি ওটা ভাঙে ভেঙে না
ওই যে ওই যে এটা ছিনছেন নি সবাই। হ্যাঁ মূল্য হয়ে গেছে এটা
মূলা আরাম হয়ে গেছে গা।
তোরা যন্ত্রণায়
ব্যাপার আনতো জন।
কি রে তো দাদু এই কি দাঁতে একবার সব মাল একদম বাড়াইছে।
ফাইন দেন না ফাইটর কি মেশিন আইছে না।
আরে
ফ্লাইট লইছে কই ফ্লাইট কই না এটা মনে হয় কতদিন ধরে ইউজ করতেছে এটা?
তিন মাস না, তিন মাসের মধ্যে আবার
তিন মাস। এটা এটা মানুষের এক দেড় মাস ইউজ করে আবার শেষ। আর লোকে এটা তিনটা মাস অত্যাচার করতেছে, মানে নিজ দায়িত্বে নষ্ট হয়েছে এটা। মানে আবার এটা আছে আমরা কি বললাম?
ওয়াইড অ্যাঙ্গেল করে দিছি।
বালা ঠিক আছে।
বালা একদিন আমি ভাইয়া বালা লেবেছি, হ্যাঁ হাতের মধ্যে নিয়ম মানে বালা লিখতে যায় বাল লেখা চলে
পরে কি লিখছ?
পরে বাদ ভাই কি ওইটা কি লেখছ বাল কি বেচ আকাল দিছি না লর আকাল দিছি না।
বেব দিতে লেরা বেড়া বানালেছ কি রে?
এটা সেই এ বিপটা
এই ওয়েবটা কিন্তু আবার অস্থির কারণ আছে, আমি দেখাই।
কোনটা
এই যে এটা, এই ওয়েবটা,
এটা সেই এটা ফ্লেভার বরণ জানি নিজে নিজে
এই ওয়েবটার মধ্যে আবার এই যে ফ্লেভার দেখা যায়, কত ফ্লেভার আছে না আছে।
এটা তো দেয়া এটা
কি কইলো যে এটা এম এসটা কই নাই, এটা খোলা কইলি।
এটা
হ্যাঁ বিপ কই
হাইতে মজা কোনটা
কি কি বেব, কি বেব এটা?
ভাই বেপের কয়েল শুধু আগে কয়েল
আরে কয়েলটা যায় অনেক কি বেব? এই এইটা বেব, এই বেব, এই বেব, এই বেবের কয়েল।
লগিটা কই লগিটা কই
রোগী নাই না ওষুধ চাইলে মিয়া
দেওয়া এটা ফ্লেভার দেওয়া যায় ওই দি এটা না ওই দে না হবে।
ফ্লেভার দেওয়া যা
মানে ডাক্তার হাসপাতাল গিয়া যদি কোন ভাই রোগীর ওষুধ দেন, কি ওষুধ দিব? রোগী দেয় দিব তো ভাই কয় আমার কয়েল দেন আগে, কয়েল তো বহু জাতের কয়েল আছে না।
তোমার
কই তোরা
এই তো
এটা কি ফ্লেভার?
এড়ে অনেক সব ফিরে কেউ কি আবার আর খবর আর সব তো বড় বাজার ব্রিজের নিচে। কিরে কি সর্বনিম্ন, সর্বনিম্ন আছে ভাই আপনার
সর্বনিম্ন কত আছে ভাই?
এটা কি ফ্লেভার?
এগারোশো।
এ ওয়ান ব্লো মানে
এটা ফ্লেভার ভরে ভরে আমার লাগে
এটা বইরা আউন লাগে পাটি ছোট জিনিসটা, যারা সিম্পল সিম্পল যারা ইউজ করে
বলে লাগে।
প্যান টাইপের মতো।
খোলো না এটা।
ও দেখছে দেখছে আর বললাম আপনার
হ্যাঁ ডাউন কি ওই এটা দূরে কোন না ব্রোজ ব্রোজ
হ্যাঁ আছে।
ফ্লাইটের কি তিন নামালো আছে
না না চাইতে
চারটা না পাঁচটা, চারটা।
এটা একই, এটা এক ফ্লেভার।
যারা বেপ লাগে আর নাইলে কই
দিমো দিমো ব্রাউন দিমো একটা ব্রো।
ছিনতাইকারী শাসন করা লাগে কই জিনিসটা কই
আমার
ওই ব্রাউন দিমো।
ওই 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 ওই
ছিনতাইকারী লেগা চার ফ্লেভারের চারটা, এই ফ্লাইটের
কয়টা
চারটা, যে কোনো চারজন স্পেশাল যারা চিন্তা করে আপনারা চিন্তা করেন, আমার লগে যোগাযোগ করবেন, আপনারা একটা করে গিফট করুন। গিফট করার পরে যে কি করুন এটা মাথা
মানে হাইবেন আর ঘুমাইবেন দাদা
দেখো জায়গা তো
বুঝতেছি। কে দিছে
এ ভাই আমার নতুন একটা মাল না হাই একটু হাইছি ভাই, তোমার একটু হাইছি তো
দেখি
নতুন মাল
এই গিরা গাড়া থাক।
না না ভাই তো একটা হাইছি নতুন বলতে ইয়া আর কি
এই মোবাইল আছে
বেব?
অন্য একটা ব্র্যান্ড।
এই মাথায়
এই যে এটা নাও তাইলে, এটা নতুন আইছে।
এই আবার
এটা তো ইয়া ওয়ান টাইম নাকি? না না স্ট্রবেরি না, ফ্লেভার ভালো হইতে হইব, বেবজি মনে হোক।
না ব্যাপ ইয়া ধনি এটা সমস্যা
আমার মেশিনও সমস্যা তো আমি কইতাছি ওই।
এই তো
কে মেশিন এর সমস্যা।
এই লোকটি নষ্ট হয়েছে গাই ইদানিং।
আরে ভাই তো ছাড়ো না, বেড তো মানুষ দেখলে কি।
ওই যে রোয়ান।
আচ্ছা যা।